ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের ভেতরের টানাপোড়েন তীব্র হয়ে উঠেছে। ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে আর তফসিল ঘোষণা ডিসেম্বরের শুরুতেই। এর আগেই উপদেষ্টা পরিষদে সম্ভাব্য রদবদল এখন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত ইস্যু। বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক আর চাপের নতুন সমীকরণ। এনসিপি তাদের ঘনিষ্ঠ ব্যাখ্যা দিয়ে পদত্যাগের দাবি উঠেছে। অন্যদিকে বিএনপি ও জামায়াতও পরোক্ষভাবে একই সুরে কথা বলছে। অন্তর্বর্তী সরকার ও এনসিপির নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে দুজনেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে পদত্যাগ করতে পারেন। শুধু তাই নয়, তারা দুজনেই আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে ইতিবাচক। আসিফ মাহমুদ ঢাকা ১০, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট, হাজারীবাগ বা ঢাকার অন্য একটি আসন থেকে নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে এনসিপির হয়ে কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন তিনি। তবে স্বতন্ত্র নির্বাচন করার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রেও সমর্থন হিসেবে ওই আসনে প্রার্থী দেবে না এনসিপি। আর মাহফুজের নজর লক্ষ্মীপুর ১ আসনে, যেখানে বিএনপির সমর্থন পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের ২৩ সদস্যের উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধিদের উপস্থিতি ছিল গণ অভ্যুত্থানের প্রতীকী শক্তি। নাহিদ ইসলামের পদত্যাগের পর দুই উপদেষ্টাই সরকারের দৃশ্যমান মুখ হয়ে ওঠেন। কিন্তু নির্বাচনের আগে তাদের ভূমিকা নিয়ে একাধিক দলের আপত্তি পুরো পরিস্থিতিকে জটিল করে তুলেছে। অভিযোগ উঠেছে, অনেক উপদেষ্টা রাজনীতিতে সক্রিয়, তাই ভোটের আগে তাদের পদে থাকা প্রশ্ন তৈরি করতে পারে নিরপেক্ষতা নিয়ে। ছাত্র উপদেষ্টারা নিজেরাও মনে করছেন, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে চাইলে তাদের সরে দাঁড়ানো উচিত। তবে পদত্যাগ মানেই এনসিপিতে যোগ দেয়া, এই ধারণাকে উড়িয়ে দিয়েছেন দুজনেই। এনসিপির নেতারাও বলছেন, পদত্যাগের পর এনসিপিতে যোগ দেয়া তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। সব মিলিয়ে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের সম্ভাব্য পদত্যাগ এখন নির্বাচনের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক টুইস্ট, যার প্রভাব সরাসরি পড়বে আসন সমীকরণ, জোট রাজনীতি এবং অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতার উপর। তুষার ইসলাম, Jago News.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।